বিশ্বাস করতে হবে।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া কদরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া কদরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল
যদি আপনি ইমানদার হন, মুসলমান হন, নিজেকে যদি আল্লাহওয়ালা দাবি করেন, সর্বপ্রথম আপনাকে আমানতু বিল্লাহ, আল্লাহ যে আছে এর উপরে বিশ্বাস করতে হবে।
যদি আপনি ঈমানদার হন, মুসলমান হন, নিজেকে যদি আল্লাহওয়ালা দাবি করেন, সর্বপ্রথম আপনাকে আমানতু বিল্লাহ, আল্লাহ যে আছে বিশ্বাস করতে হবে।
দুনিয়ার আপনার কেউ দেখে না, আপনি রাতের অন্ধকারে গভীর রজনীতে দুনিয়ার মানুষের লোকচক্ষুর আড়ালে গিয়ে আপনি খারাপ কাজ করলেন, অন্যায় করলেন, অপরাধ করলেন, কেউ দেখে নাই।
কেউ দেখে না, আপনি রাতের অন্ধকারে গভীর রজনীতে দুনিয়ার মানুষের আড়ালে গিয়ে খারাপ কাজ করলেন, অন্যায় করলেন, অপরাধ করলেন, কেউ দেখে নাই।
যিনি আপনাকে ওই রাতের অন্ধকারে যিনি আপনাকে তার কুদরতি দৃষ্টি দিয়ে দেখতেছেন তিনি কে?
আপনাকে ওই রাতের অন্ধকারে যিনি আপনাকে তার কুদরতি দৃষ্টি দিয়ে দেখতেছেন।
আল্লাহ বলেন আমানতু বিল্লাহ, আল্লাহ আছে, এর উপরে তোমাকে বিশ্বাস রাখতে হবে।
আল্লাহ বলেন, আমানতু বিল্লাহ, আল্লাহ আছে, এর উপরে তোমাকে বিশ্বাস রাখতে হবে।
যদি তুমি আল্লাহকে বিশ্বাস করো, কখন কালেও তোমার দ্বারা অন্যায় কাজ হতে পারে না।
আল্লাহকে বিশ্বাস করো, কখন কালেও তোমার দ্বারা অন্যায় কাজ হতে পারে না।
এই যে রমজান মাস গেল এক মাস আগে, আমি প্রায় দিন বলার চেষ্টা করেছি, ঘরের ভিতরে কেউ নেই, ছেলে নাই, মেয়ে নাই, স্ত্রী নাই, কেউ দেখে না।
এক মাস আগে প্রায় দিন বলার চেষ্টা করেছি, ঘরের ভিতরে কেউ নাই, ছেলে নাই, মেয়ে নাই, স্ত্রী নাই, কেউ দেখে না।
আপনার হাতের সামনে আপেল আছে, আঙ্কুর আছে, বেদানা আছে, নেশপতি আছে, কিন্তু আপনার পেটেও প্রচণ্ড ক্ষুধা, সারাদিন কাজ করেছেন, আর হাঁটতে পারেন না, সোজা হয়ে আপনি বেডে শুয়ে গেলেন, আর চলতে পারেন না, কিন্তু হাতের সামনে খানা আপনি খান না, কারণ এখন দিনের বেলায় যদি খাই আমার রোজা নষ্ট হয়ে যাবে, আমার আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবে।
আপনার হাতের সামনে আপেল আছে, আঙ্গুর আছে, বেদানা আছে, নাশপাতি আছে, আপনার পেটেও প্রচন্ড ক্ষুধা, সারাদিন কাজ করেছেন, আর হাঁটতে পারেন না, সোজা হয়ে আপনি বেডে শুয়ে গেলেন, আর চলতে পারেন না, কিন্তু হাতের সামনে খানা আপনি খান না, কারণ এখন বেলায় যদি খাই আমার রোজা নষ্ট হয়ে যাবে, আমার আল্লাহ হয়ে যাবে।
আপনি আল্লাহর ভয়তে হাতের সামনে খাওয়া থাকা সত্ত্বেও আপনি খান না।
আপনি আল্লাহর ভয়তে হাতের সামনে খাওয়া থাকা সত্ত্বেও আপনি খান না।
কেন? আল্লাহ দেখতেছে, কেউ দেখে না, কিন্তু আমার আল্লাহ তো দেখে।
কেন? আল্লাহ দেখতেছে, কেউ দেখে না, কিন্তু আমার আল্লাহ তো দেখে।
এই জন্য আপনি আল্লাহর ভয়তে খান না।
এই জন্য আপনি আল্লাহর ভয়তে খান না।
আমার আল্লাহ তাআলা কয়, রমজানে যেরকম তোমরা আল্লাহকে ভয় করেছো, রমজানের বাহিরেও তোমরা অপরাধ করার সময় আল্লাহকে ভয় করবা।
আমার আল্লাহ তাআলা কয়, রমজানে যেরকম তোমরা আল্লাহকে ভয় করেছো, রমজানের বাহিরেও তোমরা অপরাধ করার সময়
দুনিয়ার কেউ দেখে না, আমার আল্লাহ আমাকে দেখে।
দুনিয়ার কেউ দেখে না, আমার আল্লাহ আমাকে দেখে।
সুতরাং আমার আল্লাহ যেহেতু আমাকে সার্বক্ষণিক মনিটাইজ করে রেখেছেন, আমার আল্লাহ সিসি ক্যামেরা আমার উপর ফিট করে রেখেছেন, সুতরাং আমার আল্লাহর চোখের সামনে দিয়ে ফাঁকি দিয়ে আমি যেহেতু কোনো অপরাধ করতে পারবো না, সুতরাং আমার আল্লাহ যেহেতু আমাকে দেখতেছেন, আমি এই খারাপ কাজ করব না।
আমার আল্লাহ যেহেতু আমাকে সার্বক্ষণিক করে রেখেছেন, আমার আল্লাহ আমার করে রেখেছেন, আমার আল্লাহর চোখের সামনে দিয়ে ফাঁকি দিয়ে আমি কোনো অপরাধ করতে পারবো না। আমার আল্লাহ আমাকে দেখতেছেন, এই খারাপ কাজ করব না।
আমানতু বিল্লাহ, আমানতু বিল্লাহ, আল্লাহর উপরে আপনাকে ঈমান আনতেই হবে।
উপরে আপনাকে ঈমান হবে, আল্লাহ বিশ্বাস করতে হবে।
আল্লাহ আছে বিশ্বাস করতে হবে। সুস্থ রাখার মালিক আমার আল্লাহ, অসুস্থ করার মালিক আমার আল্লাহ, বিপদ থেকে আমাকে উদ্ধার করার মালিক আমার আল্লাহ, বিপদ দেওয়ার মালিক আমার আল্লাহ।
অসুস্থ করার মালিক আমার আল্লাহ, বিপদ থেকে আমাকে উদ্ধার করার মালিক আমার আল্লাহ, বিপদ করার আল্লাহ।
এই যে এখন নির্বাচনের মাইকিং চলতে আছে, এই নির্বাচনের জয়যুক্ত করে দিতে পারেন আমার আল্লাহ, আবার এই নির্বাচনের মাঠেই আমাকে পরাজিত করে দিতে পারেন আমার আল্লাহ।
এই এখন নির্বাচনের মাইকিং চলতে আছে, এই নির্বাচনের জয়যুক্ত করে দিতে পারেন আল্লাহ, আবার নির্বাচনের মাঠেই আমাকে পরাজিত করে দিতে পারেন আল্লাহ।
যা কিছু করেন সব কিছু করার মতো ক্ষমতা যিনি রাখেন তিনি কে?
যা কিছু সব কিছু করার মতো ক্ষমতা তিনি রাখেন।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি। মালাইকা মানে ফেরেশতা।
মালাইকা মানে ফেরেশতা।
আপনি মনে করলেন অমুকের গাছের সুসিন্দা, অমুকের গাছের কলা, অমুকের গাছের লাউ, টেবিলের মিশনে দিয়ে ঘুষের টাকা আপনার কেউ দেখে না।
আপনি মনে করলেন কাছে সুসিন্দা, কাছে লাউ, টাকা আপনার কেউ দেখে না।
আপনি বললেন যে আমার টাকা নয়, আমার বোনের টেয়া, আমার টাকা না অমুকের টেয়া।
আপনি বললেন যে আমার টাকা না, আমার বোনের টেয়া, আমার টাকা অমুকের টেয়া।
তুই তখন ঠেকাই পড়ছ, ছেলের বিদেশ টিদেশ দিবি, অন তোরও তো দিত না, অন আরেকজনের তো না, আমি মানে তোরে দিলাম, তুই একবার বিপদ উদ্ধার হ।
ছেলের বিদেশ তোরও তো দিত না, আরেকজন তো না, আমি
এই যে কেউ দেখে না, আপনি তার কাছে অস্বীকার করলেন, নিজের পরিচয় না দিয়া আপনি সুদের উপরে টাকা লাগাইলেন, আপনি হারাম জিনিস আপনার ঘরের ভিতরে এনেছেন, কেউ দেখে না, কিন্তু আল্লাহর দুইজন বডিগার্ড আপনার সঙ্গে আছে কি নেই?
উদ্ধার। এই কেউ দেখে না, আপনি তার কাছে অস্বীকার করলেন, নিজের পরিচয় না দিয়া আপনি সুদের টাকা লাগাইলেন, হারাম জিনিস আপনার ঘরের ভিতরে এনেছেন, কেউ দেখে না, আল্লাহর দুজন বডিগার্ড আপনার সঙ্গে আছে কি নেই?
এ কথা কন, আল্লাহর দুইজন বডিগার্ড আছে কি নেই?
কথা কোন, আল্লাহ দুজন বডিগার্ড আছে কি নেই?
আপনার সঙ্গে দুইজন ফেরেশতা সার্বক্ষণিক আছে কি নাই?
আপনার সঙ্গে আছে কি নাই?
এর উপরে আপনার বিশ্বাস করতে হবে।
আপনার বিশ্বাস করতে হবে, দুনিয়ার কেউ দেখে না, আপনি যে খারাপ কাজ করতেছেন সঙ্গে
দুনিয়ার কেউ দেখে না, আপনি যে খারাপ কাজ করতেছেন সঙ্গে সঙ্গে লিপিবদ্ধ হয়ে যাইতেছে, সঙ্গে সঙ্গে লিপিবদ্ধ হয়ে যেতেছে।
সঙ্গে সঙ্গে লিপিবদ্ধ হয়ে যেতেছে।
এর উপর আপনাকে বিশ্বাস রাখতে হবে যদি আপনি ইমানদার হন।
উপর আপনাকে বিশ্বাস রাখতে হবে তারা ওয়া মালাইকাতিহি
ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, আল্লাহর কোরআনের ভিতরে যা আছে তা আপনাকে মানতে হবে।
আল্লাহর কোরআনের ভিতরে যা আছে আপনাকে মানতে হবে।
আপনি মনে করবেন কিছু মানবেন কিছু মানবেন না, এটা চলবে না।
আপনি মনে করবেন কিছু মানবেন কিছু মানবেন না, এটা চলবে না।
কোরআনের বা থেকে আর সিন ইয়া পর্যন্ত আপনাকে পুরা কোরআনের সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত পবিত্র কোরআনের ভিতরে যা আছে সম্পূর্ণরূপে আপনাকে মানতে হবে।
থেকে আর সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত কোরআনের ভিতরে যা আছে সম্পূর্ণরূপে আপনাকে মানতে হবে।
যদি আপনার কাছে কোরআনের আইন ও কানুন যদি আপনার কাছে ভালো না লাগে, আমার আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান।
যদি আপনার কোরআনের আইন ও কানুন ভালো না লাগে, আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইসতাতাতুম আন ওয়াল আরদ লা তানফুযুনা
ও জিন এবং ইনসান, আমার কোরআনের আইন ও কানুন যদি তোর কাছে ভালো না লাগে, তোর কাছে পছন্দ না হয়, তোর মনোভূত না হয়, তো একটা কাজ কর, আমি তোরে একটা পরামর্শ দিই, আমি তোরে একটা বুদ্ধি দিই, একটা কাজ কর, আমার আকাশের সীমানা ছেড়ে দিয়ে তুই তোর নিজস্ব কোনো একটা পৃথিবী থাকলে ওখানে চলে যা।
আমার কোরআনের আইন ও কানুন যদি তোর কাছে ভালো না লাগে, তোর কাছে পছন্দ না হয়, তোর মনোভূত না হয়, একটা কাজ কর, তোরে একটা পরামর্শ দিই, তোরে একটা বুদ্ধি দিই, একটা কাজ কর, আমার আকাশের সীমানা ছেড়ে দিয়ে তুই তোর নিজস্ব কোনো একটা
কে বলতেছেন?
আমার আল্লাহ কয়, আমার কোরআনের আইন ও কানুন যদি তোর কাছে ভালো না লাগে, যেমন বাবার সম্পদ ছেলে পাইব কয় ভাগ?
আমার আল্লাহ আমার কোরআনের আইন কানুন ভালো না লাগে, বাবার সম্পদ কয় ভাগ?
কথা কয় না রে, বাবার সম্পদ ছেলে পাইব কয় ভাগ, মেয়ে পাইব এক ভাগ।
কথা কয় না রে, বাবার সম্পদ কয় ভাগ, মেয়ে পাইব এক ভাগ।
অনেকে আছে নিজের দুই ভাগ আল্লাহর বিধান এই হুকুম কার, ছেলের দুই ভাগ এই অর্ডার কার?
অনেকে আছে নিজের দুই ভাগ আল্লাহর বিধান এই হুকুম কার, এই অর্ডার কার,
কথা কয় না, এই অর্ডার কার? কিন্তু আপনার বোনকে এক ভাগ দেওয়ার জন্য এই অর্ডার কার?
কিন্তু আপনার বোনকে এক ভাগ অর্ডার কার।
অনেকে আছে নিজের দুই ভাগের সময় শরীয়তটারে মজুত করি মানে, কিন্তু বোনের এক ভাগ দিতে হেতনের রাজি।
অনেকে আছে নিজের দুই ভাগের সময় শরীয়ত মানে বোনের এক ভাগ দিতে হেতনের রাজি।
তোমারে যে আল্লাহ ভাগ করে দিছে, বোনেরও সে আল্লাহ ভাগ করে দিছে।
আল্লাহ ভাগ নিজের ভাগের সময় শরীয়ত মানো, বোনের ভাগে শরীয়ত।
নিজের ভাগের সময় শরীয়ত মানো, বোনের ভাগে শরীয়ত। আল্লাহ কয়, হ্যাঁ, ওয়াকিমুস সালাত ওয়াতুজ যাকাত, যাকাতের বিধান কার?
যাকাতের বিধান কার?
এখন অনেকে আছে নিজে কষ্ট করি আপনি সম্পদ যোগাইছেন, আল্লাহ কয় সম্পদের 40 ভাগের এক ভাগ আল্লাহর রাস্তায় যাকাত দিতে হবে।
অনেকে আছে নিজে কষ্ট করি আপনি সম্পদ জমাইছেন, আল্লাহ কয় 40 ভাগের এক ভাগ আল্লাহর রাস্তায় যাকাত দিতে হবে।
এত কয় এত কষ্ট করি মাথার ঘাম পায়ে ফেলে আপনি ইনকাম করেছি, মরুভূমির রোদে আমার পিঠটা চলে গেছে, বৎস হয়ে গেছে, হাইরে কষ্ট, এত কষ্টের টাকা আল্লাহ কয় 40 ভাগের এক ভাগ দিয়ে দিমু।
এত কষ্ট করি মাথার পায়ে ফেলে ইনকাম করেছি, আমার কষ্ট, এত কষ্টের টাকা আল্লাহ কয় 40 ভাগের এক ভাগ দিয়ে দিব।
আরে তুমি যে মরুভূমির ভিতর কষ্ট করেছো, তোমার ওই কষ্টটা সহ্য করার মতো তোমাকে শক্তি যিনি দিছেন তিনি কে?
আরে কষ্ট সহ্য করার মতো তোমাকে শক্তি
হুজুর কি কন, এই যে এখন ধান হইছে, এই ধানের জাকাত হচ্ছে ওসর।
দান হচ্ছে জাকাত হচ্ছে ওসর।
ধানের জাকাত কি?
দানের জাকাত কি?
ওসর। ধানের জাকাতের কি বলে?
ওসর। দানের জাকাতের কি বলে?
এটাকে বলা হয় ওসর। এই ধানের যে জাকাত আছে, হুজুর কি কন, পানি দিছি, সার দিছি, ফসফেট দিছি, ইউরিয়া দিছি, কত কষ্ট করছি, রাত দিন জমিনে পড়িয়াছিলাম, হাইরে রোদের কষ্ট, এত কষ্ট করি বুঝি আমি আবার ধানের জাকাত দিমু।
ওসর। জাকাত আছে, পানি দিছি, সার দিছি, কত কষ্ট করছি, রাত দিন কষ্ট, এত কষ্ট করি আবার
আমি বলি তোমার ওই ধান গাছের ভিতরে যিনি ধান ফুটাই দিছে, তোমাকে কষ্ট করার জন্য যিনি শক্তি দিছেন তিনি কে?
তোমার ওই ধান ফুটাই দিছে, কষ্ট করার জন্য তিনি শক্তি দিচ্ছেন।
যদি তখন 3 মাস তুমি বিছানায় শুই থাকতা, তোমার ধানের কি অবস্থা?
যদি তখন বিছানায় শুয়ে থাকতা, তোমার
ওই তো নিয়ামত খাও আর নিয়ামতের শুকরিয়া আদায় করো না, আল্লাহ শুনলে না।
আর নিয়ামতের শুকরিয়া আদায় করো
আমার আল্লাহ তাআলা কয়, এই কোরআনের ভিতরে যা আছে হুবহু তোমারে মানতে হবে।
কোরআনের ভিতরে
যদি তোমার কাছে ভালো না লাগে, আমার কোরআনের আইন ও কানুন তোমার কাছে পছন্দ না হয়, আমার ইসলাম ভালো না লাগে, আমার মসজিদ ভালো না লাগে, আমার দিন ইসলাম তোমার কাছে পছন্দ না, গণতন্ত্র তোমার কাছে ভালো লাগে, মানুষের তৈরি আইন তোমার কাছে ভালো লাগে, সুদের উপর টাকা লাগাইতে ভালো লাগে, ঘুষের টাকা খাইতে ভালো লাগে, হারাম কাজ করতে ভালো লাগে, জানা করতে ভালো লাগে, অন্যায় অপরাধ করতে ভালো লাগে, অন্যের বিয়েতে খোঁজ করতে ভালো লাগে, আপনার যাবতীয় খারাপ কর্ম করতে ভালো লাগে।
মানতে হবে। যদি ভালো না লাগে, আমার কোরআনের আইন তোমার কাছে পছন্দ না হয়, আমার ইসলাম ভালো না লাগে, আমার ভালো না লাগে, আমার দিন ইসলাম পছন্দ না, গণতন্ত্র তোমার কাছে ভালো লাগে, আইন তোমার কাছে ভালো লাগে, টাকা লাগাইতে ভালো লাগে, খাইতে ভালো লাগে, করতে ভালো লাগে, করতে ভালো লাগে, করতে ভালো লাগে, ভালো লাগে, আপনার যাবতীয় খারাপ কর্ম করতে ভালো লাগে, আল্লাহ পছন্দ না,
আমি আল্লাহর এগুলো পছন্দ না, তো তুই যদি এগুলাই পছন্দ করস তাহলে একটা কাজ কর, আমার আকাশের সীমানা ছেড়ে দিয়ে তুই নিজস্ব একটা পৃথিবী থাকলে ওখানে চলে যা।
তাহলে একটা কাজ কর, আমার আকাশের সীমানা ছেড়ে দিয়ে নিজস্ব একটা
আবার আল্লাহ তাআলা এই আয়াতের শেষ অংশে বলতেছেন, লা তানফুজুনা, ও গোলাম যাইবি কোনায়, যাইবের মতো কোনো জায়গা নাই, যেদিকে যাইবি ওই দিকের রাজ্যের মালিককে। আপনি যদি ইমানদার হন, আল্লাহর কোরআনের উপরে হুবহু আপনাকে বিশ্বাস স্থাপন করতে। ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, আর রসুলগণের উপরে আপনাকে বিশ্বাস স্থাপন করতে হবে।
আর রাসূলগণের উপর আপনাকে বিশ্বাস স্থাপন করতে হবে।
রাসূলেরা যে জমিনের ভিতরে এসেছেন, রাসূলেরা যে হকের উপরে প্রতিষ্ঠিত ছিলেন, রাসূলেরা যে জমিনে আল্লাহর বিধানের কথা মেনেছেন, রাসূলেরা যা কর্ম করে গেছেন, আপনার সম্পূর্ণরূপে রাসূলকে আপনাদের জীবন বিধান আপনারা মানতে হবে।
রাসূলেরা যে জমিনের ভিতরে এসেছেন, রাসূলেরা যে হকের উপর প্রতিষ্ঠিত ছিলেন, রাসূলেরা আল্লাহর বিধানের কথা মেনেছেন, রাসূলেরা যা কর্ম করে গেছেন, আপনার সম্পূর্ণরূপে রাসূলকে আপনাদের জীবন বিধান আপনাদের মানতে হবে।
আমাদের জীবন বিধান আমরা রাসূলকে অনুসরণ করে, আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী ও রাসূলেরা যেভাবে জমিনের ভিতরে তারা ব্যবসা করেছেন, বিয়ে করেছেন, ছেলে মেয়ে বিয়ে করাইছেন, তারপরে আপনার এই দুনিয়াদারি করেছেন, আপনাদেরকেও যদি ওই রাসূলদের ওয়ারিশ মনে করেন, তাহলে আপনাদেরকে রাসূলদেরকে অনুসরণ করে এই জমিনে চলতে হবে।
আমাদের জীবন বিধান রাসূলকে অনুসরণ করে বা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী ও রাসূলরা জমিনের ভিতরে তারা ব্যবসা করেছেন, বিয়ে করেছেন, ছেলে মেয়ে বিয়ে করাইছেন, তারপর আপনার এই দুনিয়াদারি করেছেন, আপনাদেরকে যদি ওয়ারিশ মনে করেন, তাহলে আপনাদেরকে রাসূলদেরকে অনুসরণ করে এই জমিনে চলতে
আর আপনারা যদি রাসূলের জীবনে অনুসরণ না করে যদি চলেন, তাহলে আপনারা কখন কালেও আমরা মুমিন হতে পারবো।
আর আপনারা যদি রাসূলের জীবন অনুসরণ না করে যদি চলেন, তাহলে আপনারা কখনকালেও আমরা মুমিন হতে পারবো।
আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর কোরআনের উপরে, রাসূলদের জীবনের উপরে এবং কি আল্লাহর উপরে পরিপূর্ণ আস্থা স্থাপন করে এই জমিনে চলার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের উপরে, রাসূলদের জীবনের উপরে আল্লাহর উপরে পরিপূর্ণ আস্থা স্থাপন করে তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।
সকলে বলেন আমিন। ওয়া রাসূলিহি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির। এই যে কথা বোঝানোর জন্য এই আয়াতটা টানলাম, ওয়াল ইয়াউমিল আখির, আপনাকে আখিরাতের উপর বিশ্বাস স্থাপন করতে হবে।
বিশ্বাস স্থাপন করতে হবে।
ওই যে শুরুতে যে কথা বলছি, এই জীবন জীবন নয়, আরেকটা জীবন আছে, এই জীবনের হিসাব দিতে হবে ওই জীবনের কাছে।
শুরুতে যে কথা বলছি, এই জীবন জীবন নয়, আরেকটা জীবন আছে, এই জীবনের হিসাব ওই জীবনের কাছে।
আপনি মনে করিয়েন না ফসি যামো গলি যামো মাটিয়ে খাইয়া লাইব, কিসের হিসাব, কিসের কবর, কিসের হাসর, কিসের পুলসিরাত, নারবাজি না।
আপনি মনে করিয়েন না যাব কিসের কবর, কিসের
এই জীবন জীবন নয়, আরেকটা জীবন আপনার জন্য আমার জন্য অপেক্ষা করে।
এই জীবন জীবন নয়, আরেকটা জীবন আপনার জন্য আমার জন্য অপেক্ষা করে।
কিয়ামতের ময়দানে আপনাকে উঠতে হবে, হিসাব নিকাশের দিবসে আপনাকে উঠতে হবে।
কিয়ামতের ময়দানে আপনাকে উঠতে হবে, হিসাব নিকাশের দিবসে আপনাকে উঠতে হবে।
আপনি ফসবেন না, গলবেন না, আপনাকে হিসাব গ্রহণের উদ্দেশ্যে আল্লাহর আদালতের সামনে আপনাকে আমাকে উঠতে হবে।
আপনি বসবেন না, বলবেন না, আপনাকে হিসাব গ্রহণের উদ্দেশ্যে আল্লাহর আদালতের সামনে আপনাকে আমাকে আল্লাহ তাআলা জবাবদিহিতামূলক জীবন গঠন করার আপনাকে আমাকে সবাইকে তৌফিক দান করুক, সকলে বলেন।
আল্লাহ তাআলা এই জবাবদিহিতামূলক জীবন গঠন করার আপনাকে আমাকে সবাইকে তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।